কে পারবে, কে পারবে আমার সাথে?
দাদা, এই জায়গা 12টা তো
ডাল, বড়ি, বাদাম, ছোলা, সোয়াবিন দেখতে হবে না।
তরকারি কমে যাচ্ছে কেন?
কম হলে আমার বাড়ি যাবা, বেশি করে দিয়ে দেবো। রাতের বেলা যেতে হবে।
তিনটায় উঠে মাল বানায়।
কোন ট্রেনে যাবে যেন?
তিনটেই উঠি, তিনটেই আমার ট্রেন আছে। তিনটে উঠলে আর পরোটা খাওয়াতে হবে না লোককে।
দাও না।
রাত্রেবেলা যেতে হবে, রাত্রেবেলা। দাঁড়া দাঁড়া, এবার তরকারি কি আমি আমার মতো করে দিই, ব্যাস ঠিক আছে।
রাজুদা, তরকারি কি এখানেই বানাচ্ছ নাকি?
বাড়িতে সব কিছু বাড়ি থেকে আসে, পরোটা, তরকারি, সেদ্ধ ডিম। আমার বাড়ি এখান থেকে আরো অনেক দূরে।
না, বললা না যে গরম গরম তরকারি আসছে, বাড়ি থেকে আসলেও কি গরম থাকবে?
সে গরম আমি তো তোমাকে দেখিয়ে দেবো, দেবো যখন দেখলেই বুঝতে পারবে।
আচ্ছা,
আমি যখন মাল বানাবো তখন আমি গরম দেখিয়ে দেবো। একটা মিনিট লাগবে দাদা ভাই, এক মিনিট। দিদি ভাই একটু দাঁড়া, হয়ে যাবে। গরম তরকারি এসে গেছে। 45টা পরোটা। হ্যাঁ, এখানে 10টার করে তরকারি দিয়েছি, 10, 20, 30, 40, 50। 10টার করে তরকারি, 10, 20, 30, 40, 50। আর লাগবে আপনাদের কি? আর লাগবে? দেখে মনে হচ্ছে আর একটু লাগবে, তাই তো? দেখে মনে হচ্ছে আর একটু লাগবে। না, এবার দাদাদের কাছে পয়সাগুলো নিয়ে। ডিম কটা, ডিম কটা? এই যে, ঠিক আছে। এখন যদি না হয় আর কিছু করার নেই, হয়ে আরো বেঁচে যাবে। ভালো করে হিসাব করো। দাদা চেপে যাও, দাদা চেপে যাও।
সরে যাও, গরম তরকারি।
তোমার হাতে ডুবিয়ে দিলাম, তোমার ডিপার্টমেন্টের হাতে ডুবিয়ে দিলাম। এই সরো দাদা, দাদা চেপে যাও, লাগলে কিন্তু পুড়ে জ্বলে ছাই হয়ে যাবে।
পাশেই হসপিটাল।
ও দাও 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 দাও। বাজে কটা, বাজে কটা, এদিকে হ্যাঁ, আপনাকে তরকারিটা দিতে দিন।
এই তো আমার দিয়ে দিন। ও তো নিয়ে যাবো বলছি তো।
আরে রাখুন রাখুন, খাবারটা রাখুন, এমন ভাবে নিন যাতে গিয়ে খেতে পারেন। ডিম দেবো না?
না।
তাহলে আপনি খুচরো কোথা থেকে দেবো? ডিম দিয়ে দিয়েছে, দরকার হয় টাকা কালকে দিয়ে যাবেন। 20 টাকার নোটে 50-100 দিলে হয়? একটা ডিম ছাড়াই পরোটা খেলে কি টের পাবেন? মজাও পাবেন। এবার খেয়ে দেখবেন মজা রাত্রেবেলা, মজা পাবে রাত্রেবেলা। দিদি ভাই, দাদা দাদা বলুন, বলুন স্যার বলুন।
তিনটে করে পরোটা তিন জায়গায়, একটা করে ডিম সিদ্ধ।
ডিম দিয়ে, ডিম দিয়ে তিন জায়গাতেই ডিম দেবো।
হ্যাঁ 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 হ্যাঁ,
রাখ বাবা টাকাটা রাখ, একটা সেকেন্ড টাইম নিলাম। তোর ঘড়ি দেখ, এক সেকেন্ড হবে না, আমি খাবার দিয়ে দেবো। এক সেকেন্ড, মিনিট তো বাদই দিলাম, সেকেন্ড।
এক জায়গায় ডিম দুটো দেবে, হ্যাঁ?
হ্যাঁ, এক জায়গায় হচ্ছে মানে ডবল ডিম, একদম ডবল করে দেবো।
এক জায়গায় ডিম দুটো দেবে, এক জায়গায় ডবল ডিম। হ্যাঁ।
সামনে।